এখন আমি প্রত্যেকটা যুবককে জিজ্ঞেস করছি তোমার কাছে দুনিয়ার পেটটা আগে হয়ে গেছে না ইসলাম আগে তোমার কাছে খাওয়া আগে না ইসলাম আগে তোমার কাছে আমার মা বোনেরা ওই টাকার ভাতা আগে না ইসলাম আগে ইমাম সাহেবরা টাকার ভাতা আগে আগে না ইসলাম তার আজকে কথা বলো কেন্দ্রে কেন এই বিজেপি সরকার মোহাম্মদ রসুল বলাতে কেন জেল দেবে এর প্রতিবাদের দরকার আছে না নাই বলবে ইসলামে রেপ করার কোনো পাপ নয় এর প্রতিবাদের দরকার আছে না নাই। শুধু প্রতিবাদ নয় অর্জুন সিং নামে কেস হয়েছে তাকে কি পশ্চিমবাংলা সরকার করছে এ বলেন কেন এই পাশের ভাঙরে এক গ্রাম্য মহিলা এক গ্রাম্য মহিলা গ্রামের ভাষায় বলেছে মমতার হাজবেন্ড স্বামী নেই কি বলেছে এ মমতার জোরে বলেন মমতার স্বামী আছে না নেই এই জোরে বলুন আমরাও জানি নেই আমরাও জানি নেই কিন্তু যদি কোনো জায়গায় নুকিয়ে থাকে সেটা মমতাকে ক্লিয়ার করতে হবে ওটা আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব আমরা যেটা দেখেছি মমতার স্বামী নেই তাই এই মহিলাটা গ্রাম্য ভাষায় সে বলেছে স্বামীর জায়গায় আঞ্চলিক ভাষায় যেটা বলে কি বলে ওটা আঞ্চলিক ভাষায় যাকে বলে চাল ভাজা তাকেই বলে খুদ ভাজা ঠিক তো নাকি কেউ বলে পীরে আর একটা কি ভাষা বলে জানো কিন্তু জিনিসটা খারাপ কি যদি কেউ বলে স্বামী নেই তো খারাপটা কি বলেছে কিন্তু তার বিরুদ্ধে কে হলো তাকে অ্যারেস্ট করলো আর এখানে ইসলামের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে এত বড় কথা বলেছে কি কথা ইসলামে নাকি রেপ করা পাপ নয় সেই অর্জুন সিং কি অ্যারেস্ট হচ্ছে কেন হয়নি কেন হয় আপনাদের ঘরে ভাবুন যদি না ভাবেন আব্বাস সিদ্দিকী আল্লাহর জাত কসম করে বলছি মাজমপুর থেকে আমি তো আবার যাব কোন মায়ের বেটা যদি থাকে আমাকে রুকে দেখা দেখি ও হারাম করকে ওখানে জুতো খুলে যদি ফিরতে না পারি জীবনে আব্বাস সিদ্দিকী হারুয়ায় আসবে না আমি দেখকনি যাব কথা বুঝছেন না বোঝেন দাদাগিরি দিচ্ছ দাদাগিরি যদি পারিস জানে মেরে দিস আলাদার কথা যান যতদিন আল্লাহ রেখেছে কোন ইসলাম বিরোধী কোন সন্ত্রাসকে কোন জালিমকে ইসলাম ইজাজত দেয়নি ইসলাম পশ্রয় দেয়নি আমরা পশ্রয় দিতে পারি না পারি না পারি না মনে রাখবেন আমি জানতে চাইছি যে অ্যারেস্ট করলো না কেন বলুন আপনাদের এলাকার ছোট খাটো নেতা বিরুদ্ধে কিছু কথা হলে পুলিশ পার্টি অ্যারেস্ট করে না করে না আব্বা আব্বা জান ও আব্বা যান শোনেন আব্বা আহ আমাকে বল বলছি বলছি শোনেন আপনি যেমন এখানে শুনছেন তো এরা আমাদের খবরটাকে লক্ষ্য নয় কোটি মানুষের কাছে ছড়াই এদের অবদানটা অনেক বড় আব্বা আর এরা আমাদের খবর ছড়াই বলে কিছু জাহান্নামি কুকুর আবার এদেরকে মারবে বলে অথেব আব্বা এদেরকে একটু সুযোগ দেন আব্বা আমি জানি আপনি জোশে এসছেন আপনার বুকে ব্যথা হচ্ছে যে হারা আমাদের কাঁধে উঠে আমাদেরই কল্লা কাটলি আমরাই তোদেরকে আনলাম আমরাই তোদেরকে জিতাচ্ছি আমরাই তোদের হয়ে লড়ছি আমরাই তোদেরকে জায়গা দিচ্ছি আর তোরা ক্ষমতায় এসে আমাদেরই আল্লাহকে গাল দিচ্ছিস যদি বলেন ও তো বিজেপি কে বলেছ বিজেপি ও যখন টিএমসিতে ছিল আজানের বিরুদ্ধে কেস করেছিল না করেনে জোরে বলেন তাহলে আজকে গেছে বিজেপিতে কিন্তু বিজেপিতে গেছে না পাঠানো হয়েছে শুধুমাত্র মুসলমানকে ধোকা দেবে বলে ভয় দেখাবে বলে তাই ভাই আমি একটা প্রশ্ন এখানে আটকে রয়ে গেলাম যে এত বড় কথা বললো আল্লাহর বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে যে রেপ নাকি ইসলামে পাপ নয় একে অ্যারোস্ট করা হয়েছে কেন হলো না একটা ছোট্ট যদি ভূতের মেম্বার শাসক দলে সে বিজেপি হোক আর টিএমসি হোক যদি কিছু কথা প্রশাসনকে বলে বিনা দেখাতে বিনা ইনফরমেশান বিনা তথ্যেই তাকে তুলে নিয়ে যে বন্দি করে না করে না নবী বংশের আওলাদ কোরআশ খানদানের বাচ্চা নওসা সিদ্দিকিকে এবং তার সাথীতে ঘরে কলকাতায় তুলে নিয়ে যে বিয়াল্লিশ দিন জেলে ভরেছে না ভরে নে কিন্তু অর্জুন সিংকে ধরছে না কেন একটাই কারণ যাকে আমরা ভোট দিয়ে ক্ষমতায় রেখেছি এই মমতা হলো বিজেপির লোক অতএব বিজেপির লোক যখন ইসলামকে গাল দিয়েছে একে ধরবে না তাহলে আমরা ভোট দিয়ে এমন লোকের হাতে ক্ষমতা দিলাম যে কিনা আমার আল্লাহকে গাল দিল অ্যারেস্ট করে না আমার দিনকে গাল দিল অ্যারেস্ট করে না অ্যারেস্ট করবে কাকে নির্দোষ মুসলমান এবং গরিব এসসি সি নিচু জাতের মানুষকে অ্যারেস্ট করছে এটা সত্য কথা তো নাকি তাহলে বলুন প্রশাসনের কোনো দোষ নাই প্রশাসন চলে প্রশাসন চলে কিসে প্রশাসন চলে নেতাদের ইশারায় আর নেতা বানিয়েছি আমরা তাদেরকে আমার আল্লাহকে গাল দিলে যাদের কোনো যায় আসে না আমার ইসলামকে মিটাতে চাইলে যাদের কোনো যায় আসে না লাভ মোহাম্মদ রসুলের ব্যানার খুলে ফেলে দেওয়া হয় তাদের কোনো যায় আসে না তাহলে ভুলটা সবার আগে করেছে কারা জোরে বলুন কারা জোরে বলুন কারা এখানে উলামারা রয়েছে সময় সংক্ষেপ সুরা বাকারা খুলে দেখবেন সুরা বাকারা শেষের দিকে আল্লাহ জানাচ্ছে তোমরা আমাকে আমার হাবিবকে ছেড়ে যাদের হয়ে কাজ করবে যাদের দলদাস হয়ে থাকবে আমি আল্লাহ তাদের হাতেই তোমাদেরকে মিটাবো বলো এতগুলো ছেলে আছো কে এখানে সরকারি চাকরি করো হাত তুলে দেখাও বলো কে আইএস আছে কে আইপিএস আছে কে জজ আছে কার বাড়িতে পুলিশ আছে কার আত্মীয় জানা শোনা বলো কুটুমের মধ্যে কেউ একজন আছে কি বলো কিন্তু গুন্ডা বোমারা চুরি করা লুট করা ঘর ভাঙা পাড়াই পাড়াই ভরে যাচ্ছে তাহলে একটা দিন আমাদেরকে নিষিদ্ধ করে একে ফর্টি সেভেন দিয়ে স্প্রে করে মেরে দেওয়া হবে সেই পরিকল্পনা করা হচ্ছে এর জন্য আমাদেরকে সজাগ হওয়া দরকার আছে না নাই এর জন্য নিজেদের হাতে পাওয়ার তৈরি করা দরকার আছে না নাই আজ যদি আমাদের হাতে পাওয়ার থাকতো অর্জুন সিং গলায় গলায় কোমরে দড়ি বেঁধে বুটের গুতো মারতে মারতে জেলের মধ্যে ঢুকানো হতো না হতো না এই জোরে বলে হতো না হতো না তুমি দুনিয়াতেই সব পেয়ে শেষ হয়ে গেল আখেরাতে কথা ভাবছো না তুমি কি করছো এই যে আপনাদের হারুয়ার পীর আব্বাস আলী হুজুরের যে মাজার এই মাজারের মোট কত বিঘে জায়গা নশো বিঘে জায়গা কথা বুঝে আসছে সেই নশো বিঘে জায়গার মধ্যে আজকে আছে কত তিন বিঘেও নয় বাকি জায়গা ঝাললো কারা এই কথা বুঝছেন না বোঝেন না এবার এই কথাটা যদি আব্বাস সিদ্দিকি হারুয়া আব্বাস আলী হুজুরের পক্ষে বলি আমি কি ইসলাম বিরোধী এই জোরে বলেন বিরোধী তাহলে আজকে যদি আমার সমাজের কোনো নামদারী মুসলমান অবৈধ সন্তান অলির জায়গা ছেড়ে আমার যদি বিরোধী করে আপনারা কি তার সাথে না আমার সাথে এ জোরে বলেন তার সাথে না আমার সাথে আমি আরেকটা কথা বলবো এখানে এ বিষয়ে আলোচনা হয়েছে কি জানি না তাহলে মোহাম্মদ মুহাম্মদাল্লামের বিরোধী ব্যানার লিখার জন্য আমরা দুঃখিত তাই তো নাকি এলি আন্দোলন হচ্ছে না হয়নি আমাদের ভেতরে আর দল মুনাফেক আছে সেইগুলোকে একটু জানানো দরকার আছে না নাই আমরা দেখেছি প্যালেস্টাইনের আঘাত হলে কলিকাতার রাজপথে আন্দোলন হয় হওয়া দরকার মানবতার ক্ষেত্রে হওয়া দরকার আছে না নাই উত্তরপ্রদেশে আইলাম মুহাম্মদ ইসলামের বিরোধী হলে আন্দোলন হয় আমরাও করছি হওয়া দরকার আছে না নাই উত্তরপ্রদেশটা বড়ো কথা নাই ভারতবর্ষে কেন হবে ইসলাম বিরোধী ঠিক না বেটিক আন্দোলন হচ্ছে কিন্তু দুঃখের বিষয় অর্জুন সিং যখন বলে ইসলাম বিরুদ্ধে তার বিরুদ্ধে কেস হয় হওয়া দরকার আছে না নাই কিন্তু কেসটা চালু হচ্ছে না কেন চালু যারা করবে তারা করবে না কেস চালু করবে না কিন্তু আপনাদেরকে একটা কথা বলি এই বাংলায় যদি কেউ কাউকে আল্লাহ বলে এর প্রতিবাদ হওয়া দরকার আছে না নাই এই জোরে বলে হওয়া দরকার আছে না নাই হাওড়া জেলার নির্মলবাজি এমএলএর নাম সে মমতাকে আল্লাহ বলছে এটা আপনারা মানেন এ জোরে মলেন মানেন হাত তুলে সাক্ষী দেন মানেন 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 যখন মানেন না তাহলে দুটো কথা এর বিষয়ে কি মমতা কোনো মুখ খুলেছে যে ও ভুল বলছে এ ইসলাম ধর্মের উপর আঘাত দিলি কেন নির্মল বাজি এমন কোনো কথা বলেছে কিন্তু এর বিরুদ্ধে উলামারা প্রতিবাদ করছে না কেন এর বিরুদ্ধে কথা হচ্ছে না কেন এর বিরুদ্ধে লড়াই হবে না কেন আজকে বলুন আমাকে কেউ যদি মুজাদ্দেদ বলে আর আমি যদি চুপ থাকি তার মানে কি আমি ভেতরে ভেতরে চাইছি যে আমি হই হ্যাঁ কথা কি বলল তাহলে ফেরাউন নিজে বলেছিল আল্লাহ আজকের ফেরাউন গুলো নিজে আল্লাহ দাবি করছে না লোক দিয়ে বলাচ্ছে বল আল্লাহ বল সমাজ কেমন ভাবে লাই দেখি মুসলমান গুলো কিভাবে লাই দেখি মুসলমানকে যে বিজেপির ভয় দেখিয়ে রেখেছি এরা ভয়ে কথা ভাবে না আল্লাহর জন্য লড়াই নাবে। এটা দেখার জন্য কাউকে দিয়ে বলানো হচ্ছে বল আমাকে আল্লাহ এখন বলুন চুপ থাকা মানে ভেতরে ভেতরে মজা নিচ্ছে না লাইনে একটু আওয়াজ দেবেন ভাই কষ্ট দিচ্ছে আপনাদের ভেতরে ভেতরে মজা নিচ্ছে না লাইনে কিন্তু আমি জানতে চাইছি আমাকে কেউ মোজাদ্দেদ বলল আমি চুপ থাকলাম তার মানে আমি সাপোর্ট করছি তার কথা তাই তো নাকি কিন্তু আমার যদি কেউ বিরোধী না করে এবং আমার পক্ষে যদি সে থাকে তাহলে আমার বিষয়ে যে মুজাদ্দেদ বলেছে এটাকে সাপোর্ট করছে না করে নে আমি বুঝাতে পারছি বুঝাতে পারছি ধরুন মৌলানা আব্দুর রশিদ সাহেব আমাকে বলেন বুঝাবার জন্য বলছি আপনি রেগে যাবেন না তো কেন আপনারা দাদা হুজুরের ভক্ত তো ধরেন আমাকে মজাদ্দেদ বলেছে নজুবিল্লা বুঝাবার জন্য বলছি আমি ধরুন চুপ করে রয়ে গেলাম তার মানে ওর কথাটা আমার বেশ ভালোই লেগেছে কিন্তু আপনারাও আমার সঙ্গে মিশছেন প্রতিবাদ না করে আমাকে সাপোর্ট করছেন তার মানে আপনারাও কি আমাকে মোজাদ্দেদ বলে মানছেন না মানেন তাই তো মিশছেন নাই তো বিরোধী করতেন তাহলে কেউ মমতাকে বলল আল্লাহ মমতা ব্যানার্জি প্রতিবাদ করছে না ভেতরে ভেতরে মজা লাগছে আর এরপর আমরা মুসলমান যদি ওই মমতাকে সাপোর্ট করি তার মানে ওকে আল্লাহ বলে মানে লিয়া হলো না হলো না মুসলমান কি করে ইমানদার থাকতে পারে এই কথা বলাতে অনেক মুনাফেক মূল আমাদের গায়ে লেগে গেছে অনেক মুনাফেক মুসলিম দাবিদার বেঈমান নেতাদের গায়ে লেগে গেছে যারা হাকিকাতে মুসলমান হবে যাদের গায়ে ইমানদারের খুন থাকবে একটা পরিচয় বলে যাচ্ছি তারা গুনাগার হতে পারে ইসলামের দুশ্মন কোনোদিন হবে না আর যারা মুসলমান দাবিদার ইসলামের যদি দুশ্মন হয় আমার ভাষাটা একটু করা হতে পারে আল্লাহ রসুলের স্বার্থে বলছি তুমি আমায় বয়কট করলে আমার কিছু যায় আসে না যদি মুসলমান দাবিদার আল্লাহ রসুলের দিনে দুশ্মন হয় দুশ্মনদের সঙ্গে দল করে দুশ্মনদের ঘরে ক্ষমতায় আনে দুশ্মনদেরকে তাকতে আনে আপনাকে বলতে বাধ্য হচ্ছি শরিয়াতের কথা আপনাকে রাজ বলতে বাধ্য করছি আল্লাহ রসুলের স্বার্থে সে মুসলিম ঘরে জন্ম নিয়েছে ঠিকই মাফ করবেন হয় তার শরীরে রক্তটা কোনো অমুসলিমে ঢুকেছে আর নচে তার খাদ্যর মধ্যে সম্পূর্ণ হারাম ঢুকায় তার রক্ত আর হালাল নেই হারাম হয়ে গেছে কথা বুঝে আসছে না নাই কারণ যত বড়ই পাপি